পলাশের জিনারদিতে অবৈধ কারখানা বোতলজাত করা হয় সয়াবিন। নরসিংদীর পলাশ উপজেলা জিনারদি ইউনিয়নের তন্ময় নামের এক ব্যক্তির বিরুদ্ধে অবৈধভাবে সয়াবিন তেল বোতলজাত করার অভিযোগ উঠেছে। গ্রামবাসীরা জানতেন যে গোয়ালঘরে সয়াবিন তেলের কারখানা চলছে, কিন্তু ভেতরে ঠিক কী হয় তা কেউ জানত না। এই কারখানায় ছিল না কোনো অনুমোদন, কোনো বিলবোর্ড কিংবা সুনির্দিষ্ট তথ্য। তবে রাতে গোপনে থ্রি হুইলারে করে ড্রামে তেল আনা হতো, যা পরবর্তী বোতলজাত করে বাজারে বেশি দামে বিক্রি করা হতো। অভিযোগ পেয়ে স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে সংবাদকর্মীরা উৎসব সয়াবিন তেলের কারখানায় গিয়ে অনুসন্ধান করেন। স্থানীয় একটি দোকানে কথা বললে নাম প্রকাশে অনিচ্ছুক দোকানদার জানান, তিনি আঠারোশো মিলিলিটার উৎসব সয়াবিন তেলের বোতল তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করে। অনুসন্ধানকালে দেখা যায়, কারখানার বাইরে দরজা বন্ধ হলেও টিনের গেটের ফাঁক দিয়ে কিছুটা ভেতরের দৃশ্য দেখা যায়। ভেতরে দুটি নারী শ্রমিক ড্রাম থেকে তেল বোতলে ভরছে এবং অন্যরা প্যাকেটিং ও লেবেল লাগানোর কাজ করছেন। পুরো কারখানায় পরিবেশ ছিল নোংরা, মেঝেতে তেল পড়ে স্যাঁতসেঁতে হয়ে গেছে এবং বিএসটিআইয়ের লোগোসহ লেবেল লাগানো হচ্ছিল। কারখানার মালিক তন্ময় মিয়া মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করলে প্রথমে তার পরিচয় গোপন রাখেন। তবে পরবর্তীতে তিনি স্বীকার করেন যে কারখানাটি কোনো অনুমোদন নেই এবং বিএসটিআইয়ের কোনো কাগজপত্র তিনি পাননি। তিনি আরও জানান, প্রতিষ্ঠানটি চার মাস আগে চালু করা হয়েছে এবং এখনও সব প্রক্রিয়া চলমান। এছাড়া তিনি দাবি করেন, সারা দেশে অনেক প্রতিষ্ঠান বিএসটিআই অনুমোদন ছাড়াই চলছে, তাই তার কারখানায় কোনো সমস্যা থাকার কথা নয়। কর্মচারীরা জানান, তারা কারখানার কাগজপত্র সম্পর্কে কিছুই জানেন না এবং দৈনিক চারশো টাকা মজুরিতে কাজ করেন।
এটা প্রথম সর্বপ্রথম গরুর ফার্ম ছিল, পরে হ্যাঁ আইসা ভাড়া চাইছে, পরে আমরা ভাড়া দিছি আর কি। এখন এই জায়গায় হেরা তেল বানায়, তেল বিক্রি করে, ইয়ে দিয়ে আইনা, দাম দিয়ে আইনা, পরে বোতলজাত করে পরে বিক্রি করে। আমার গরু ছিল প্রায় সত্তর আশিটা গরু।
এমন পরিবেশে কিভাবে এই কারখানা চলছে এবং কতটুকু জনস্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি জরুরি বলে মনে করেন স্থানীয়রা।